ও দেখেন বন্ধুরা, সে একটি ব্যায়াম করছে। ও সুন্দর লোক, সকালবেলা একদম ফ্রেশ মাছ, তরতাজা মাছ, শুধু পুঁটি, কই, টাকি, বইটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম সেই চায়না রিং জালের মাছ তোলা দেখার জন্য। দেখতেছেন প্রথমেই দেখতেছেন একটি জাল বন্ধুরা, দেখতেছেন এই জালেরকে আমরা নমুনা দেখলাম বন্ধুরা, এটা অন্যজনের জাল।
বদন কুমারের ও সে মাছ পড়ছে।
এটা আসলে দেখেছেন, এই যে আপনারা তো দেখছেনই, অনেক ভিডিও দেখেছেন, এই যে কবির ভাতিজার, কবির ভাতিজার জাল, এই যে এটা নতুন জাল, এই জালের আমরা আজকে মাছ দেখব কীরকম মাছ পড়ছে বন্ধুরা। দেখতেছেন এই যে প্রথমেই গুছটা তুলতেছে, ইনশাল্লাহ আপনাদের দেখাই। ও মাছ তো বেশ কিছু মাছ পড়ছে বন্ধুরা, দেখেন ছোট মাছ, এই সময় মাছ অনেক মাছই মরে গেছে, দেখতেছেন বন্ধুরা, মাছ মেলা মরে গেছে, পুঁটি মাছ, পুঁটি মাছ মরে গেছে বন্ধুরা, দেখেছেন। এখন জালটা এই দিক থেকে ঝাড়ে আনবে, এই যে টুনে পর্যন্ত বেশ কিছু মাছ আছে, আপনাদের দেখাচ্ছে বন্ধুরা, দেখতেছেন এই যে
কালে অর্ধেক হবো আজ আর কেজি মাছ।
দেখতেছেন জালটা ছেড়ে ছেড়ে নিয়ে আসতেছে ইনশাল্লাহ।
বদন কুমারের ওটা পড়ছে মাছ, ওটা ওটার মধ্যে মাছ বেশি আছে।
এটা তোর এটা
না
দেখেন বন্ধুরা বেশ কিছু মাছ আছে ইনশাল্লাহ, আপনাদের দেখাচ্ছি।
ওটা বদনের।
এই যে সকালবেলা ইনশাল্লাহ। পাশাপাশি আপনাদের দেখাই রুবেল ভাই, দেখো এই যে রুবেল ভাই আসছে তার জাল
হুম
ও মাই গড, কাকা বাবু খালি মাছ।
তুলতে, দেখেন বেশ কিছু মাছ পড়ছে ইনশাল্লাহ, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখেন মাছগুলি ঢালুক, সকালবেলা একদম ফ্রেশ মাছ, তরতাজা মাছ, শুধু পুঁটি, কই, টাকি, বইটা মাছ, এগুলি মাছ বেশি দেখতেছেন।
হ্যাঁ
উপাসে বলে কাটতে গেছে গা, দেখতেছেন রবিউল ভাই দেখতেছে, হ্যাঁ পড়ছে ওইদিকে, ওইদিকে বলে কাটতে গেছে। আপনাদের দেখাচ্ছি একটি টুনের মাছ তো আপনারা দেখলেন, এই যে তুললো, এই যে দেখতেছেন শুধু ছোট ছোট মাছ। প্রিয় বন্ধুরা দেখতেছেন, আমরা ও পাশের মাছগুলি দেখবো ইনশাল্লাহ, আপনারা ওর সাথেই থাকবেন। পাশাপাশি ও পাশে কিন্তু রবিউল ভাই আছে এবং কি কবির ভাতিজা দেখতেছেন। আমরা ওই সাইডে গেতেছি ইনশাল্লাহ, আপনাদের দেখাই দেখি কীরকম মাছ পড়ছে ইনশাল্লাহ,
কথা কাছে
আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। এই পাশে টুনের মাছগুলো
আর তো বুঝতা কমু মাছ তো গেল গে।
দেখতেছেন
না বললে কি করবো?
এই সময় মাছ কম, পানি কমে গেছে। প্রিয় দর্শক দেখতেছেন রবিউল ভাইয়ের অল্প কিছু মাছ দেখতেছেন, দুটি জালের টুন এক জায়গায় আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
না বললে কি চুরি আর কতই ভরবো? আঙ্গুরটা আমাদের আর পয়সা বের করছে ওটা দুশো মা
দেখতেছেন দুটি জাল এক জায়গায়, মানে পানি কমে গেছে সেজন্যই মাছ একটু কম।
ওটা না এলো মাছ আড়াই কেজি পড়বে।
দর্শক মণ্ডলী দেখতেছেন সেই চায়না জালে, এটাতে এটাতে দেখিতেছেন বেশ কিছু মাছ আছে, আপনাদের একটু দেখাই।
মাল পড়ছে মামা।
আসলে কবি ভাতিজা জালটা এদিক দিয়ে ছাইড়ে নিয়ে আসুক, আপনাদের দেখায় বেশ কিছু মাছ আছে ইনশাল্লাহ। এই জালে নতুন জাল, সেজন্য মাছ থাকার কথা। ওইদিকে যে ছাইড়ে নিয়ে আসো, ওই যে ওইদিকে মাছ ফালতেছে আরো মধ্যে মধ্যে দেখতেছেন, এই যে আপনাদের দেখাই, ওইদিকে ছাইড়ে নিয়ে আসো,
আচ্ছা মাছ তো দূরান্ত দরকার। এ কা মাছ আছে তো দূরান্ত দরকার।
পানি কম যায় সেজন্যই দেখতেছেন ছাইড়ে ছাইড়ে নিয়ে আসতেছে। প্রিয় দর্শক
ও মাছের মাল দেখছে, মাল পড়ছে তো।
দেখতেছেন বন্ধুরা ছাইড়ে ছাইড়ে নিয়ে গেছে। পানি কম, বন্যার পানি কমে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
ও সব গুরু কোন আটকেছে গুরু
এই যে দেখেন বন্ধুরা দেখায়, এবং কি রবিউল ভাই তার মাছগুলো তুলছে অলরেডি। পাশাপাশি আপনাদের এই যে কবির ভাতিজার মাছগুলো দেখাচ্ছে ইনশাল্লাহ। তিনি আসলে জালটা ছেড়ে ছেড়ে নিয়ে যাচ্ছে। এটাতে কিন্তু মোটামুটি মাছ ভালোই পড়ছে, কিন্তু ওপাশে আপনারা তো দেখলেনই অল্প কিছু মাছ পড়ছে। আসলে পানি কমে গেছে দেখতেছেন বন্ধুরা, একদম শুকাই গেছে পানি, সেজন্য মাছ কম। আমরা ইনশাল্লাহ
বাতাসে গেছিলাম না একদিন যদি মাছ পড়ে না
এরপরে আর কি জাল এখানে রাখবো না ইনশাল্লাহ। আমরা আসলে ওদিকে বিল আছে, বিলে চলে যাব। আমরা কিন্তু আসলে বর্তমানে কয়েকদিন থেকেই এই নদীর পাড়ে ছিলাম। এই যে পাশে নদী, এই নদীর ধার দিয়ে কিন্তু আমরা জাল পাচ্ছিলাম। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন এই যে জাল ঝাড়া শেষ।
রাখতে আসবো
ও দেখেন বন্ধুরা বেশ কিছু মাছ আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। ও সেই মাছ পড়ছে দেখেন প্রিয় দর্শক মণ্ডলী, আপনি দেখাই ইনশাল্লাহ। এই যে এখন জালটা ঝাড়বে এবং কি মাছগুলি ফালবে দেখেন। ও দেখেন বন্ধুরা সে একটি বায়েম পড়ছে, ও সুন্দর মাছ পড়ছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, ও ফাইন মাছ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
আঙ্কেল কোথায়?
আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।